যেখানে আলোও যায় থমকে, সেখান থেকেই যেন শুরু হয় ইরানের নীরব প্রতিরোধের গল্প। তাই তো মাটির গভীরে গড়ে তুলেছে কোলাহলহীন এক শহর, কিন্তু সেখানে নেই কোনো মানুষের বসবাস, বরং পাহাড় কেটে গড়া সুড়ঙ্গ, লোহার দরজা, শত শত টন কংক্রিটের আড়ালে লুকিয়ে আছে শত্রু ধ্বংসের প্রস্তুতি। শত্রুর চোখে ধুলা দিয়ে নিঃশব্দে গড়ে তোলা হয়েছে এমন এক ঘাঁটি যেখান থেকে বেরিয়ে আসতে পারে আগুনের স্রোত। Iran শুধু বলছেই না, Iran দেখাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো শত্রু মোকাবেলায় তারাও প্রস্তুত, এমনটাই জানিয়েছে তেহরান টাইমস। তারা প্রকাশ করেছে এক ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর। পঁচিশ মার্চ মঙ্গলবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই শহরের দ্বার খুলে দেখালো তাদের অন্যতম বৃহত্তম আন্ডারগ্রাউন্ড অস্ত্রঘাঁটি। এই শহরটি পরিচালনা করে আইআরজিসির মহাকাশ বাহিনী। এর ভিতরে রয়েছে এমাদ, সেজিল, কদর এইচ, খেইবার শেখান আর হাজ কাশেমের মতো হাজারো নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শহরটি উন্মোচনকালে উপস্থিত ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হোসেন বাঘেরি ও আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে। এ সময় জেনারেল বাঘেরি স্পষ্ট করে বলেন, তাদের বাহিনী উন্নয়নের গতি থামাবে না, বরং প্রতিটি পদক্ষেপই হিসেব করে নেওয়া হচ্ছে, যেন আঘাত পড়ে ঠিক যেখানে দরকার সেখানে। তিনি আরও বলেন, ট্রু প্রমিস এক এবং দুইয়ের সফল অভিযানের পর আমরা জানি শত্রুর ক্ষতি এবং দুর্বলতা কোথায়। আমরা সেই পয়েন্টগুলোতে আঘাত হানার জন্য আমাদের লৌহমুষ্টি করব আরও শক্তিশালী। জেনারেল বাঘেরি আরও বলেন, তাদের ক্ষেপণাস্ত্র ক্ষমতা বৃদ্ধির হার শত্রুর দুর্বলতা মেরামতের গতির চেয়ে অনেক দ্রুত, সুতরাং শত্রুরা অবশ্যই পিছিয়ে থাকবে। এই ঘোষণাটা শুধু একটি সামরিক প্রদর্শনী নয়, যেন এক মনস্তাত্ত্বিক বার্তা, যেখানে Iran চোখে চোখ রেখে বলছে তারাও প্রস্তুত। Howlader Shamim, RTV.